নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা রিজনিং। সেটা ব্যাংকিং, রেলওয়ে, WBSC, যে কোনো পরীক্ষা, SSC পরীক্ষা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো রিজনিংয়ের এমসিকিউ নিয়ে শুরু করা যাক এবং প্রত্যেকটা বিষয় তোমাদের ভালোভাবে বোঝাবো। একটি কোডিং প্যাটার্নে বুক কে DQQM লেখা হলে পিন কীভাবে লেখা হবে? RGP। এরপরে প্রশ্ন, যদি 2 + 3 = 10 হয় এবং 7 + 2 = 63 হয়, তাহলে 6 + 5 = কত হবে? তো অ্যান্সার হবে 66, কারণ প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা প্লাস প্রথম সংখ্যা ইকুয়াল টু ফলাফল। এরপরে যদি ক্যাট ইকুয়াল টু XZG হয় তবে ডগ ইকুয়াল টু WLT হবে। উত্তর। কোনটি ব্যতিক্রম? কলম। তারপরটা উত্তর তোমাদের মাথায় রাখবে, প্রশ্ন কিন্তু 5, পাঁচের প্রশ্নটা 3, 9, 27 আর 81, এর উত্তরটা কি হবে? 243। এরপরেরটা, প্রত্যেকটি মাসে 30 দিন থাকে না, তবে কোন মাসে 28 দিন থাকে? এটা সকলেই জানো, প্রতিটি মাসে। বাহ। নদী এর মতো জল এর সাথে সম্পর্ক হলে গাছের সাথে সম্পর্ক কি? ভালোভাবে কিন্তু উত্তর দেবে পাতা। আগে প্রশ্নটা ভালোভাবে শোনো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। প্রত্যেকটি মাসে 30 দিন থাকে না, তবে কোন মাসে 28 দিন থাকে? মানে প্রত্যেকটা মাসে কিন্তু 28 দিনটাই মিনিমাম থাকেই, এটাই বলতে চাইছে কথাটা, কিন্তু ভালো প্রশ্ন আছে। এরপরটা 5, 11, 23 আর 47, অ্যান্সার হচ্ছে 95। ভালোভাবে বুঝবে কিন্তু। যদি P equal to 16, E equal to 5 R N equal to 14, তাহলে PEN equal to কত হবে? 35। মারাত্মক প্রশ্ন। তারপরটা EST, east এর বিপরীত ওয়েস্ট, তবে নর্থের বিপরীত কী হবে? সাউথ। যদি একটি কুকুর চার পায়ে চলে তাহলে তিন কুকুরে কয়টি পা থাকবে? 12টি। এরপরে কোনটি ব্যতিক্রম? হীরা। মধ্যরাতে 12টায় ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? 0 ডিগ্রি। ফাইন, খুবই ভালো প্রশ্ন। যদি অল ইকুয়াল টু 123 আর বল ইকুয়াল টু 4123, তাহলে কল ইকুয়াল টু কত হবে? 5123। ভালো উত্তর, ভালো প্রশ্ন। কোন সংখ্যা 7 দ্বারা ভাগ করলে ভাগশেষ 3 থাকে? যদি সংখ্যা 24 হয় তবে ভাগশেষ কত হবে? 3। মাথায় রাখবে, প্রশ্নটা খুবই ভালো। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তোমাদের সাহায্য করতে পেরেছে। যদি কোনো রকম কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে এবং সেই বিষয়গুলো তোমরা ভালোভাবে জানতে চাও এবং বুঝতে চাও, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবে, তোমার জানাবে। আর প্লিজ একটা করে লাইক করে দিও। ধন্যবাদ।